অসংখ্য সোফা কিন্তু ভাই 2500 টাকায় সোফা, ভালোবাসার কালার পিঙ্ক এবং অফ হোয়াইট। এটা হলো মালয়েশিয়ান এমডিএফ কাঠের প্লাই এবং মেহগুনি কাঠের বাটাম, কফি এবং অফ হোয়াইটের মধ্যে কালার,
কতটা লুক্রেটিভ একটা সোফা সেট।
একদম ওয়াটারপ্রুফ। ফিরোজা কালার এবং অফ হোয়াইট কালারের মধ্যে, বাদামি এবং কফি কালারের মধ্যে, ব্ল্যাক এর মধ্যে গোল্ডেন স্ট্যান্ডার্ড একটা কালার, কফি কালারের মধ্যে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের সকলের অত্যন্ত পছন্দের জজ ফার্নিচারে। আমাদের সাথে আছে শাহিন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
শাহিন ভাই আলহামদুলিল্লাহ খুব ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ।
ভাই আজকে কি দেখাবেন ভাই?
এই যে ভাই পিঙ্ক এবং অফ হোয়াইটের মধ্যে অসংখ্য সোফা কিন্তু ভাই আজকে
আজকে অসংখ্য সোফা সেট কালেকশন আছে। সর্বনিম্ন কয় টাকায় সোফা?
সর্বনিম্ন 2500 টাকায় সোফা, 2 সিটের
2500 টাকায় সোফা আছে।
2500 টাকায়।
ভিউয়ার্স সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন। ঠিকানাটা একটু বলে দেন ভাই।
ঠিকানাটা 88/5 উত্তর যাত্রাবাড়ি, কলাপট্টি, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের পাশের বিল্ডিংয়ের তৃতীয় তলায়।
ওকে, অসংখ্য ধন্যবাদ। তো আমরা প্রথমে কোন সোফা সেটটি দেখাচ্ছি?
প্রথমে দেখাচ্ছি এই যে ভালোবাসার কালার পিঙ্ক এবং অফ হোয়াইট এবং গোল্ডেনের শিট দিয়ে কাজটা করা হয়েছে।
এসএস এর শিট দিয়ে কাজ করা চমৎকার একটা সোফা সেট দিয়ে ভিউয়ার্স শুরু করছি। দেখতেই পাচ্ছেন কতটা নান্দনিক একটা সোফা সেট, টি টেবিল সহ। ভাই এটা ডিটেইলস একটু বলে দেন।
ডিটেলসে যদি বলি তাহলে লেদারটার কথা বলতে হয়।
জি
লেদারটা হলো অরিজিনাল আর্টিফিশিয়াল লেদার,
জি, এগুলো ফেটে ফুটে যাবে না তো?
এগুলো ফেটে ফুটে যাবে না, কারণ এটা হলো আর্টিফিশিয়াল, যে এক নম্বরটা আছে ওইটাই আমরা ইউজ করি।
জি, অসংখ্য ধন্যবাদ। আর এগুলো গোল্ডেন এসএস।
গোল্ডেন এসএস, এটা কেউ চাইলে যদি সন্দেহ থাকে তাহলে ম্যাগনেট দিয়ে চেক করে নিতে পারবে, এটা জং বা এই কালারের লেগে কোনো সমস্যা নাই।
জি, এগুলো মরিচা কোনো সমস্যা নাই। ওকে,
আর যে ফর্মটা ইউজ করি এটা 3 ইঞ্চি 20 রাবার ফর্ম, একদম সলিড ফর্ম।
একদম সলিড ফোম। এই যে এখানে রাখছেন যে সলিড ফোম, কোনো ভেজাল নাই, ঝুট তোলা নাই তো ভাই?
জি জি জি, কোন জোর তোলা থাকলে ভাই 50,000 টাকা জরিমানা দিব।
মাশাআল্লাহ, আপনারা নিজেরাই তৈরি করেন?
আমরা নিজেরাই তৈরি করি এবং নিজেরাই সেল করি।
মাশাআল্লাহ, এখানেই কিন্তু তৈরি করা হয়। আজকে ফ্যাক্টরি বন্ধ করে আমরা এখন ভিডিও করছি। জাস্ট সামনে যে চাপটা রয়েছে
এটা হলো মালয়েশিয়ান এমডিএফ কাঠের, মানে বুটের পায়াগুলো হলো অরিজিনালি এসএসের।
এমডিএফ কাট, আর পায়াগুলো এ দেখেন সম্পূর্ণ, আমরা যদি দেখানোর চেষ্টা করি এসএস এর পায়া রয়েছে কিন্তু।
এই যে এটা দেখাইতে পারেন,
জি thank you. এই যে দেখেন সবগুলা সোফাতেই এসএস এর পায়া থাকবে।
এটা চাইলে ম্যাগনেট দিয়ে চেক করে নিতে পারবে।
ওকে
আমাদের সব সোফাগুলোরই সেম ম্যাটেরিয়াল, ওই ক্ষেত্রে বাড়তি কিছু বলতে হবে না।
ওকে, আর
শুধু এটার মধ্যে আছে হলো আপনার এই যে এসএসের, আর কিছুগুলোতে স্টোন আছে যেগুলো আপনার অরিজিনালি কাচের, আর কিছুগুলোতে বাটন করা হয়েছে সেমগুলো।
গোল্ডেন এসএস। জি, জি, আপনারা ফ্রেমে কি ব্যবহার করেন?
ফ্রেম হলো আপনার প্লাই এবং মেহগুনি কাঠের বাটাম।
বাটাম। গ্যারান্টি দিচ্ছেন সোফাগুলা?
গ্যারান্টি থাকবে 15 বছরের লিখিত গ্যারান্টি।
15 বছরের লিখিত গ্যারান্টি পেয়ে যাবেন। 22153 নান্দনিক একটা সোফা সেট, সাথে একটা টি টেবিল রয়েছে।
জি
টি টেবিলটার পায়াটাও এসএস এর উপর একটা গ্লাস রয়েছে,
জি, 10 milli glass, temper glass, এটা যদি বাচ্চারা যদি আপনার উপরে উঠেও তারপরে কোনো সমস্যা হবে না।
এই যে আপনি তো বড়, আপনি উঠছেন, তারপরে কোনো সমস্যা নাই।
হ্যাঁ, বাচ্চারা ওইটা যদি লাফায়ও যে একটা আছে না গ্লাস ভাঙিয়ে যাবে, ওরকম সম্ভাবনা নাই।
জি মাশাআল্লাহ, চমৎকার। এটা 15 বছরের টোটাল গ্যারান্টি। প্রাইস কত নিচ্ছেন ভাইয়া?
প্রাইস থাকবে 2 2 1 5 সিট 20,000 টাকা, আর টি টেবিল সহ 24,000 টাকা।
20,000 টাকা। টি টেবিল সহ নিলে 24,000। আর যদি 2 2 1 5 সিটের চমৎকার নান্দনিক এই সোফা সেট নেন, প্রাইস হবে 20,000 টাকা।
20,000 টাকা।
চাইলে যে কোনো কালারে কাস্টমাইজ করার সুযোগ আছে।
যে কোনো কালার, যেহেতু কারখানা ভাই যে কোনো কালার নিতে পারবে, এবং 1 সিট চাইলে 1 সিটও দেওয়া যাবে, 2 সিট চাইলে 2 সিটও, টি টেবিল চাইলে টি টেবিলও আলাদা আলাদাভাবে দেওয়া যাবে, যেহেতু কারখানা আমাদের নিজেরাই তৈরি করি।
জি মাশাআল্লাহ, ওকে, অসংখ্য ধন্যবাদ। এরপরে ভাই
এরপরে এখানে কফি এবং অফ হোয়াইটের মধ্যে কালারটা
কফি এবং অফ হোয়াইটের মধ্যে একটা দেখেন নান্দনিক 2 2 1 5 সিট। এটা সম্বন্ধে বিস্তারিত বলতে গেলে একই জিনিস, ম্যাটেরিয়াল।
একই ম্যাটেরিয়াল, সেম লেদার, এবং এটার মধ্যে শুধু চেঞ্জ হলো আপনার এই যে স্টোনটা, এটা কিন্তু অরিজিনালি কাচের, একদম ডায়মন্ড ডায়মন্ড একটা ভাব আছে।
জি স্টোনটা দেখেন কাচের চাচ না। জি, এটা মানে লাইট পড়লে একটা খুব সুন্দর প্রতিফলন হয়।
হ্যাঁ, এগুলো লাইলন সুতা দিয়ে পিছন দিয়ে ইয়ে করা আছে যে বাচ্চারা চাইলে টান দা উঠাইতে পারবে না তো সহজে,
জি, এটা ওঠানোর সুযোগ নাই।
সুযোগ নেই
চমৎকার একটা 2 2 1 5 সিট। সিটে সলিড, হাতলে টাতলে কেউ যদি বসে এটা সে ভেঙে টেঙে যাওয়ার চান্স আছে কিনা?
ভাই, ব্যাঙে যাওয়ার কোনো চান্স নাই। আপনি এই জায়গায় বসবেন, আমাদের সুপার এই জায়গায় বসবেন, কোনো সমস্যা নেই।
জি,
হাতুলে কিন্তু যথেষ্ট পরিমাণ ফর্ম দেওয়া আছে।
একদম সলিড ফোম দেয়া।
হ্যাঁ, বন্ধু বান্ধব একখান হইলে আপনার একজন সিটে বসে আর পাঁচজন বসে হলে সুপার সাইডে পাইডে, এটা আমরা জানি।
হ্যাঁ জি জি,
এই ব্যবস্থা রাইকেই তৈরি করা হয়েছে, কোনো সমস্যা নেই। এই জায়গায় বসবেন, এই জায়গায় বসবেন, এই জায়গায় বসবেন, কোনো সমস্যা নাই, যে কোনো জায়গায় বসবেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার। 2 2 1 5 সিট, প্রাইস হচ্ছে 20,000 টাকা।
20,000 টাকা,
টি টেবিল সহ নিলে 24,000 টাকা পড়বে।
24,000 টাকা।
ভিউয়ার্স দেখেন দারুণ একটা সেট আপ, এটা যখন আপনার বাসায় ফিটিং করবেন আরও সুন্দর লাগবে। এরপরে কোনটা দেখাবেন শাহিন ভাই?
এরপরে এদিকে গোল্ডেন এবং অফ হোয়াইটের মধ্যে কালারটা, মানে গোল্ডেনের শীট দিয়ে করাইছে ডিজাইনটা।
দেখেন কতটা লুক্রেটিভ একটা সোফা সেট, গোল্ডেন কালারের মধ্যে গোল্ডেন কালারের এসএস শিট দিয়ে করা, খুব সুন্দর লাগছে। জি, এটার হচ্ছে দুইটা কালারের কম্বিনেশন, তাই তো?
জি জি, দুইটা কালার কম্বিনেশন এবং এস এস শীট দিয়ে ইয়ে করা হয়েছে।
আরে জি, এই যে সিঙ্গেল সিটটা দেখেন কত সুন্দর,
এই যে সিঙ্গেলটা, সিঙ্গেল সিট, সিঙ্গেল, আর এদিকে 2 সিট 2 সিট, মোট 5 সিট, 5 সিট।
2 2 1 5 সিটের সোফা সেট, খুব সুন্দর একটা নান্দনিক সোফা সেট এবং টোটালটার উপরে 15 বছরের গ্যারান্টি।
টোটালটার উপর 15 বছর গ্যারান্টি। এইটাও 20,000 টাকা পড়বে।
20,000 টাকা বিরস, চমৎকার এই সোফা সেটটিও নিতে পারবে।
এটারও টিটি বিল মেসিং করে দেওয়া যাবে, সমস্যা নেই, জায়গার কারণে রাখতে পারি নাই, টিটি বিল দেওয়া যাবে, মেসিং করে
জি জি, দেয়া যাবে এবং চাইলে যে কোনো কালারে কাস্টমাইজ করা যাবে। শাহিন ভাই, এরপরে
করা যাবে। এরপরে এদিকে আছে একটা কাঠালি কালার
এই যে কাঠালি কালারের 2 2 এবং এই যে 1 সিটটা দেখেন, 2 2 1 5 সিট, খুব সুন্দর কালার কম্বিনেশন কাঠালি কালারের।
1,
জি
জি এটা সেম কালার, আপনার বাটন দিয়ে সেটা সেম লেদার দিয়ে সেটা সেলাই করে তারপর লাইলন সুতা দিয়ে পিছন দিয়ে মারা আছে, একদম ওয়াটারপ্রুফ, ময়লা হইলে ওয়াশ এই শ্যাম্পু সাবান বা পাউডার দিয়ে ওয়াশ করতে পারবে, কোনো সমস্যা নেই।
জি, এগুলো কি ওয়াটারপ্রুফ ভাই? ময়লা হলে ওয়াশ করে দেবে। ওহ চমৎকার, এগুলা কিন্তু সম্পূর্ণ ওয়াটার প্রুফ sofa set.
জি, 15 বছরের গ্যারান্টি এবং 2 2 1 5 সেট 20,000 টাকা রেট।
ওকে, 15 বছরের গ্যারান্টি, এটা তো 20,000 টাকা রেট পড়বে। আপনারা যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এরপরে ভাই এই যে ফিরোজা কালার এবং অফ হোয়াইট কালার মধ্যে লুকটা দেখেন ভাই, অসাধারণ একটা লুক।
ভাই রে ভাই, লুকটা দেখেন কত সুন্দর। আমরা যদি টি টেবিলটা একটু সরাই দিই, দেখেন কত সুন্দর একটা লুকস আসছে, একদম মানে ভাইব্রেন্ট একটা ফিল পাবেন আপনারা, খুব সুন্দর লাগছে। এটাও গোল্ডেন এসএস শিট দিয়ে করা,
হ্যাঁ, গোল্ডেন এসএস দিয়ে শিট দেওয়া করা আছে, সেম ম্যাটেরিয়াল যা বলছিস সেম।
সব কিছুই সেম, 15 বছরের গ্যারান্টি।
15 বছরের গ্যারান্টি এবং দামটাও সেম, 2 2 1 5 সিট 20,000 টাকা, টি টেবিল সহ 24,000 টাকা।
ওকে, খুব সুন্দর, দামটাও সেম। কত? 20,000 টাকা। টি টেবিল সহ 24,000 টাকা, উপরে গ্লাস সহ পাবেন। খুবই সুন্দর নান্দনিক একটা সোফা সেট, দেখেন কত সুন্দর। এগুলো ময়লা হলে কোনো টেনশন নেই, আপনারা ওয়াশ করতে পারবেন।
ওয়াশ করতে পারবে।
এরপরে ভাই
এরপর আছে এদিকে কালো গুঁড়া,
কালো ঘোড়া বলা হয়, 22156, এটা ভাইয়াদের নাম দেয়া। চমৎকার একটা সোফা সেট, দেখেন কতটা লুক্রেটিভ এবং প্রিমিয়াম একটা, একদম স্ট্যান্ডার্ড, মানে ব্ল্যাক এই কালার পছন্দ করে না এমন লোকের সংখ্যা খুবই কম আছে।
স্ট্যান্ডার্ড একটা কালার কিন্তু ভাই, খুবই কম আছে।
জি, এবং এখানে দেখেন একটা সফট করা সলিড ফোম দেওয়া আছে না,
হ্যাঁ, সলিড ফর্ম সব, আমরা সব জায়গায় সলিড ফর্ম দেওয়া আছে, কোনো জায়গায় জুটের কোনো ইয়ে নাই। যদি জুট প্রমাণ করতে পারে 50,000 টাকা জরিমানা দিব ভাই,
কোনো ভেজাল নাই এখানে। জি চমৎকার, 2215। আপনি চাইলে আপনাদের এখানে বসে থেকেও বানিয়ে নেওয়া সম্ভব সোফা।
অবশ্যই নিতে পারবে, কারণ আমরা যা বলি তাই দিই।
জি জি
এই ক্ষেত্রে লুকোচুরির কোনো কিছু নেই। আমাদের এই জায়গায় কাস্টমার আসলে আপনার আমাদের যে জায়গায় রেডিও এই জায়গায় বসা আইসা আমাদের অন্য মালগুলো রেডি হইতেছে, ওনার যে রেডিমেড কিছু রাখা আছে ওইগুলো দেখতেছে, আবার যারা রেডি হইতেছে ওটা সেম ম্যাটেরিয়াল, ওটা তো দেখতেই আছে, কোনো ডাউট নাই।
জি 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 জি, কোনো ডাউট নাই, কোনো টেনশন নাই, ইনশাল্লাহ একদম অথেন্টিক প্রোডাক্ট পাবেন। 2215 সিট, সলিড ফোম দিয়ে করা, গর্জনের প্লাই এবং মেহগনি কাঠের বাটাম।
মেহগনি কাঠের বাটাম 20,000 টাকা।
প্রাইস নিচ্ছেন 20,000 টাকা। প্রিয় দর্শক শ্রোতা, চমৎকার এই 2215 সিট 20,000 টাকা আপনারা নিতে পারবেন। এরপরে ভাইয়া
এরপরে আমাদের এদিকে আছে একটা বাদামি কালার, বাদামি এবং কফি কালারের মধ্যে, এটা শুধু 2 সিট রাখা হয়েছে কেন জায়গার কারণে রাখতে পারি নাই।
এইটারও, জি এটাও 2215 সিট 20,000 টাকা।
এটা 2 2 1 5 সিট 20,000 টাকা পড়বে, সেম ম্যাটেরিয়াল।
এটাও 221,
এইটাও 2 2 1 5 সিট মাত্র 20,000 টাকা, সেম গ্যারান্টি সেম সব কিছু সেম ম্যাটেরিয়াল।
মাত্র 20,000 টাকা। ইনশাল্লাহ আরও সব ম্যাটেরিয়াল সেম।
এরপরে ভাই এই যে ব্ল্যাকের মধ্যে গোল্ডেন, একদম স্বর্ণ দিয়ে বান্দায় রাখছে ভাই,
ভাই রে ভাই, দেখেন স্বর্ণ দিয়ে বাধাই করে রাখা, খুবই সুন্দর নান্দনিক একটা sofa set, black and gold. ভাই রে ভাই, কম্বিনেশনটা দেখেন, এটা নাকি একদম ভাইরাল ভাই।
একদম ভাইরাল কালার, এটা যেই দেখে এরই পছন্দ ভাই।
জি খুবই সুন্দর, দেখেন কত সুন্দর একটা 2215 সিট। এইটার টেবিলটা একটু রাউন্ড করা হয়েছে, রাউন্ড করা হয়েছে, খুব সুন্দর একটা সোফা সেট।
হ্যাঁ, রাউন্ড করা হয়েছে।
এটার সম্বন্ধে আর বিস্তারিত কি বলবো, যে সব সেম ম্যাটেরিয়াল, ডিজাইনটা শুধু চেঞ্জ।
হ্যাঁ, সেম ম্যাটেরিয়াল।
প্রাইস কত নিচ্ছেন?
প্রাইস নিচ্ছি 2 2 1 5 সিট 20,000 টাকা, টি টেবিল সহ 24,000 টাকা।
জি টি টেবিল সহ 24,000। দেখেন ভিউয়ার্স, আপনি ব্ল্যাকের জায়গায় আপনি হোয়াইট চাচ্ছেন, আপনি বাদামি চাচ্ছেন, আপনি অফ হোয়াইট চাচ্ছেন, অরেঞ্জ চাচ্ছেন, যা চান দিতে পারবে ভাই ইনশাল্লাহ।
দিতে পারবো, কোনো সমস্যা নাই।
জি, কারণ এটা হচ্ছে ফ্যাক্টরি।
এই যে আমাদের আরেকটা কালার হলো স্ট্যান্ডার্ড একটা কালার, কফি কালারের মধ্যে সেম কালার লেদার দিয়ে সেরা আপনার এই বাটনগুলো সেলাই করে তারপরে লাইলন সুতা দিয়ে পিছন দিয়ে মারা আছে,
জি, মানে বুঝতেই পাচ্ছেন কতটা মজবুত করে এগুলা করা হয়েছে। আপনি এখানে পানি দিয়ে ওয়াশ করবেন, ভেতরে পানি যাবে না।
পানি যাবে না, পানি যাওয়ার কোনো সিস্টেম নাই, ভিতরে যা আছে সব পড়ে যাবে এমনিতেই।
চমৎকার। জি, ওয়াটার প্রুফ করে করা হয়েছে, খুব সুন্দর 2 2 1 5 সিট। সামনে যে এমডিএফ এর চাপ দেখছেন, এটাও কিন্তু ওয়াটার প্রুফ লেকার পলিশ করা, লেকার পলিশ করা।
জি
টোটালটার উপরেই গ্যারান্টি রয়েছে 15 বছর, মানে 15 বছরের মধ্যে কোনো কিচ্ছু হবে না ইনশাল্লাহ, কোনো ঝামেলা নেই। আরও বেশি দিন ব্যবহার করতে পারবেন যত্ন করে ব্যবহার করলে।
জি।
জি
আর এটার প্রাইসও থাকতেছে সেম ম্যাটেরিয়াল যেহেতু 2 2 1 5 সেট 20,000, টি টেবিল সহ 24,000।
জি,
টি টেবিলের উপরে কিন্তু 10 মিলি গ্লাস হবে
টি টেবিল সহ 24 10 মিলি গ্লাস হবে ভিউয়ার্স। 24,000 টাকায় চমৎকার এই সেট আপটা নিতে পারেন। আর যদি 20,000 টাকা দেন সেক্ষেত্রে টি টেবিল আপনার প্রয়োজন নেই, সেক্ষেত্রে 20,000 টাকায় চমৎকার এই সোফা সেট নিতে পারবেন। আপনার শুধু 2 সিট প্রয়োজন নিতে পারবেন, শুধু একটা সিঙ্গেল সিট প্রয়োজন সেটাও নিতে পারবেন, কারণ এটা হচ্ছে ফ্যাক্টরি।
ফ্যাক্টরি।
এরপরে ভাই
এরপরে আমাদের সেই ওই যে অফারটা দিছে সর্বনিম্ন প্রাইস, এটা 2500 টাকাটা দেন
2500 টাকায় সোফা। জি, এইটা তো মনে হয় জুট দিয়ে বানাইছেন ভাই।
ভাই, সলিড 2500 টাকার সোফা দরকার হয়, এটা তো যদি জুট প্রমাণ করতে পারে 50,000 টাকা জরিমানা বলছি না ভাই, ওইটা দিয়ে দিব, কোনো সমস্যা নাই।
ও দেখেন, এটা তো সলিড ফর্ম দিয়ে করা আছে। এটা 2 সিটের প্রাইস হচ্ছে মাত্র 2500, আর যদি 3 এবং 2 নেয়
মাত্র 2500। 3 এবং 2 6000 টাকা পড়বে।
6000 টাকা পড়বে এই সেটটা, পুরা সেট। ওকে ভাই, অসংখ্য ধন্যবাদ। এখন হচ্ছে শাহিন ভাই, যারা অর্ডার করতে যাচ্ছে দেশ প্রবাস থেকে বিভিন্ন জন আমাদের ভিডিওটা দেখে, আলহামদুলিল্লাহ, অর্ডার করার সিস্টেমটা বলে দেন,
অর্ডার করার সিস্টেমটা হলো যে কোনো জায়গায় হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি,
একদম বাড়ি পর্যন্ত, কোনো টেনশন নাই।
কোনো টেনশন নাই, একদম বাড়ি পর্যন্ত 2500 টাকা ডেলিভারি চার্জ পড়বো।
জি আলহামদুলিল্লাহ। জি
আর ডেলিভারি চার্জ থেকে মাত্র 1000 টাকা অ্যাডভান্স করবে, আর বাদ বাকি টাকা যা আছে সম্পূর্ণটা দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে দিতে পারবে,
জি, ভাবেন আপনার গ্রামে বাড়ি, আপনি এই প্রোডাক্টটি নিতে যাচ্ছেন টি টেবিল ছাড়া 20,000 টাকা এবং ডেলিভারি চার্জ 2500, অর্থাৎ 22,500 টাকা আসবে। আপনি জাস্ট 1000 টাকা পাঠাবেন, বাকি 21,500 টাকা আপনার বাড়িতে প্রোডাক্ট যাবে, তারপরে পাঠাবেন।
তারপরে পাঠাবে।
এবং প্রতারণার কোনো সুযোগ নাই, সেক্ষেত্রে ভিডিও কল দিবে।
ভিডিও কল দিবে এবং দেখবে কারখানা ফ্যাক্টরিতে যে জায়গায় ভিডিও করছি ঠিক আছে কিনা সব কিছু, বা আমি ভিডিওতে কথা বলতেছি আমি কি ঠিক আছে কিনা, এটা দেখে শুনে তারপরে বাদ বাকিটা ইয়ে করতে পারবে,
জি জি জি, বা অর্ডার করবেন, সেক্ষেত্রে প্রতারণার কোনো সুযোগ নেই। যে সকল আপুরা সাই ফিল করেন তারা আপনারা ক্যামেরা অফ রেখে ভিডিও কল দিবেন এবং দেশ প্রবাস থেকে অর্ডার করতে পারবেন।
সুযোগ নেই।
ঠিকানাটা আরেকবার বলে দেই,
ঠিকানাটা 88/5 উত্তর যাত্রাবাড়ি, কলাপট্টি, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের পাশের বিল্ডিংয়ের তৃতীয় তলায়, জজ ফার্নিচার।
জজ ফার্নিচার, একটা রেপুটেড প্রমিনেন্ট কোম্পানি। আমি ভাইয়াদের সাথে অনেক ভিডিও করেছি, আপনারা অসংখ্য অসংখ্য সোফা নিয়েছেন আলহামদুলিল্লাহ। সত্যি কথা বলতে একদম অনেস্টলি একটা কথা বলি, আমি এখন পর্যন্ত জজ ফার্নিচারের বিরুদ্ধে কোনো কমপ্লেন পাই নাই যে ভাই প্রোডাক্ট অর্ডার দিছি প্রোডাক্ট পাই নাই, সঠিক টাইমে পাই নাই, অথবা প্রোডাক্টে ভেজাল পাইছি, এইরকম কোনো কমপ্লেন নাই। কয়েক বছর যাবৎ কিন্তু ভাইয়ের সাথে আমার ভিডিও হচ্ছে, অনেকগুলো ভিডিও করেছে আলহামদুলিল্লাহ। তো আপনারা যারা একটা ভালো মানের প্রতিষ্ঠান থেকে একদম তরুণ উদ্যোক্তার কাছ থেকে আপনার পণ্যটি, শখের পণ্যটি নিতে যাচ্ছেন, দীর্ঘদিন রিল্যাক্সে ব্যবহার করতেছেন কারখানার দামে, এইসব সোফা সেটগুলো কিন্তু বড় বড় শোরুমে হিউজ প্রাইস, প্রায় ডাবল থাকে, 40, 42 এই ধরনের দামে পাবেন আপনারা। তো একদম ফ্যাক্টরি থেকে আপনারা নিতে পারেন। সেক্ষেত্রে ভিডিও স্ক্রিনে ভাইয়াদের নাম্বার দেওয়া আছে। আল্লাহ হাফেজ।